বাংলা নববর্ষ বরণ ও বৈশাখী উৎসবকে ঘিরে পাহাড়ে চলছে উৎসবের আমেজ। তবে প্রতি বছরের ন্যায় এবারও বৈশাখের রং ছড়াবে না খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার দুর্গম দাইজ্জাপাড়ার অদূরে সাঁওতালপাড়ায়। নতুন বছরকে ঘিরে নতুন পোশাক, উৎসব অনুষ্ঠান, মঙ্গল শোভাযাত্রা, বৈশাখী মেলা কিংবা বিশেষ কোনো আয়োজন কিছুই ছুঁতে পারে না আট পরিবারের এই অর্ধশতাধিক সাঁওতাল দরিদ্র জনগোষ্ঠীকে। এমন সংবাদে শুক্রবার সকালে কয়েক কিলোমিটার পাহাড়ি উঁচু নিচু কাঁচা পথ মারিয়ে অর্থ সহায়তা নিয়ে সাঁওতাল পল্লীতে ছুটে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আফরোজ ভূঁইয়া। স্থানীয়দের নিয়ে সাঁওতালপাড়া পরিদর্শন করে সেখানকার আট পরিবারের মাঝে বৈশাখের উপহার হিসেবে নগদ অর্থ সহায়তা তুলে দেন তিনি। স্বাধীনতার পর এই প্রথম কোনো উৎসব উপলক্ষে আর্থিক সহায়তা পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন সাঁওতালরা।
ভালো লাগছে, উৎসব করবো বৈশাখী।
আমাকে খুব উৎসব লাগছে, আনন্দ লাগতেছে এবং কি আমাদের ছেলে মেয়ে সন্তানকে সুন্দর করে কাপড় চোপড় পরে উৎসব করে তাদেরকে মহামণি মেলাতে নিয়ে যাব।
কোনো সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে স্ত্রী সন্তানদের ভালো পোশাক কিংবা ভালো খাবার দিতে পারে না সাঁওতালরা। এবার পহেলা বৈশাখের আগে আর্থিক সহায়তা পেয়ে খুশি পাড়াবাসী।
প্রতিটা বছর আমরা কিছু পাইনি, এবছর টিউনি স্যারে আসছে, আমাদেরকে অবস্থা দেখে পহেলা বৈশাখের জন্য অনুষ্ঠান করার জন্য টাকা দিচ্ছে। এটা নিয়ে আমরা অনুষ্ঠান করব, অনেক খুশি হলাম টিউনি স্যারের।
কোনো বছর তো পাইলাম না, এখন পাইছি। আমাদের টিউন স্যার আসছে, সুন্দরভাবে আমাদেরকে বসকি দিয়েছে, দিয়েছে, টাকা পয়সা পাইছি। আমরা একটা অনুষ্ঠান মতন করব, খাবো, আনন্দ করব পয়লা বৈশাখে।
তবে এখানকার সাঁওতালদের জীবনমান উন্নয়নে সহযোগিতা করছে উপজেলা প্রশাসন। ইতিমধ্যে সকল পরিবারের মাঝে সরকারি সহায়তায় ঘর নির্মাণ ও সুপেয় পানির ব্যবস্থা করে দেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আফরোজ ভূঁইয়া। এ সময় তিনি সাঁওতাল শিশুদের সুশিক্ষা প্রদানে শিশুদের স্কুলে পাঠাতে অভিভাবকদের আহ্বান জানান।
আপনাদেরকে আমি যে দেখতে এসেছি সেটা ঠিক আছে, আর একটা উদ্দেশ্য হলো সেটা হচ্ছে যে বৈশাখে তো সব সম্প্রদায়ের সবারই অনুষ্ঠান হচ্ছে, তা আমরা চাই আপনারাও যারা এখানে এই আট পরিবার আছেন আপনারাও ছোট করে হলেও নিজেদের মতো করে একটু উৎসব করেন।
উৎসব করব, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, সেজন্যই আমরা সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য অনুদান নিয়ে এসেছি। যেভাবে সুন্দর হয় আপনারা, আমরা চাই যে আপনারাও অন্যদের মতো নিজেদের মতো একটু উৎসব করেন, একটু ভালো খাবার দাবার খান, যেভাবে হোক আপনারা যেভাবে সবাই মিলে মিশে বসে এটা আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা কি করবেন।
জি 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 জি।
জানা যায়, সাঁওতাল নেতা ভুট্টু সাঁওতালের প্রয়াত পিতা নকুন্দ সাঁওতাল উনিশশো পঞ্চাশ সালের আগে কোনো এক সময় স্ত্রী ও প্রথম সন্তান গণেশ সাঁওতাল ও ভাইদের নিয়ে পার্বত্য চট্টগ্রামের পশ্চাৎপদ জনপদ মানিকছড়ির দাইজ্জাপাড়ার নির্জনে বসতি গড়েন। আজ এই জনপদে বসতি রয়েছে আট পরিবারে শিশু, কিশোর ও বয়োবৃদ্ধ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন সাঁওতাল জনগোষ্ঠী।
Mohammad Rabiul Hossain, Manikchari Barta.